মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আগামী একুশে জুলাইকে সামনে রেখে সোনারপুর দক্ষিণের বিধায়িকা অরুন্ধতী মৈত্রের উদ্যোগে সোনারপুর মোড়ে রক্তদান শিবিরের আয়োজন করে। আর এই রক্তদানে যেন বয়ে গেল জনজোয়ার। এই রকম রক্তদান শিবির এর আগে কোথাও হয়নি, এ যেন মনে রাখার মতো এক অভিনব কর্মসূচি। এই কর্মসূচিতে শুধু রক্তদান শিবির নয়, এই কর্মসূচিতে ছিল চক্ষু পরীক্ষা শিবির ও ফ্রিতে চশমা প্রদান করা হয়েছিল। সোনারপুর দক্ষিণের বিধায়িকা অরুন্ধতী মৈত্রের ডাকে মন্ত্রিসভা ও সমস্ত ওয়ার্ডের বিধায়ক বিধায়িকাদের যেন চাঁদের হাট বসেছিল এই রক্তদান শিবিরে। এই কর্মসূচিতে প্রায় চার থেকে পাঁচ হাজারের বেশি সাধারণ মানুষ অংশগ্রহণ করেছিল। রক্তদান করেছিল প্রায় দেড় থেকে দুই হাজারের মতো ও চক্ষু পরীক্ষা হয়েছিল প্রায় দুই হাজারের মতো মানুষের। এই অনুষ্ঠানটি করার মূল উদ্দেশ্য ছিল সামনে একুশে জুলাই তেরো জন বীর সৈনিক সাধারণ মানুষের জন্য রক্তপাত করেছিলেন এবং প্রাণ দিয়েছিলেন। সেই একুশে জুলাইয়ের প্রতি স্মরণ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস পালন করেন, আর যাতে প্রত্যেকটা মানুষ এই শহীদ দিবসে উপস্থিত হয় তারই আহ্বান জানায় এই অনুষ্ঠান থেকে।
আজকে সোনারপুর দক্ষিণ বিধানসভার উদ্যোগে আপনাদের অত্যন্ত প্রিয় বিধায়ক মাননীয় মাননীয় লাভলি মৈত্রের উদ্যোগে আমাদের এখানে সবাই একসঙ্গে সমবেত হয়ে যে রক্তদান শিবির, তার সঙ্গে বিভিন্ন হেলথ চেক আপ ক্যাম্প, চশমা বিতরণ, চক্ষু অপারেশন সব মিলিয়ে একটা স্বাস্থ্য।
আগুন জ্বালানোর চেষ্টা করছেন, সোনারপুরে আগুন জ্বালানোর চেষ্টা করছেন, বারুইপুরে আগুন জ্বালানোর চেষ্টা করছেন, মাথায় রাখবেন যেই আগুনের সাথে খেলছেন তিনি নিজে অগ্নিশিখা, অগ্নিকন্যা, এবং আগুন নিয়ে ছিনিমিনি খেলতে গেলে আকছাড়ি নিজের হাতটা জ্বলে যায়। কাজে সাবধানে, খুব সাবধানে। আজকে রাজনৈতিক কথা বেশি বলবো না, কারণ আজকে একটা সামাজিক কর্মসূচি। লাভলিকে আমার অনেক অভিনন্দন, এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে, এমন একটা প্রোগ্রাম যে শুরু হওয়ার এক মাস আগে থেকে ওই আমরা সিনেমায় বলি না যে প্রমোশন চলছে, একটা সিনেমা আসার আগে ট্রেলার আসছে, টিজার আসছে, সব জায়গায় পোস্টার পড়ছে, মানুষের মধ্যে একটা আনন্দ, একটা উদ্দীপনা আছে, কবে আছে যেন, কবে আছে যেন। এক মাস আগে থেকে লাভলি আমাকে বলে রেখেছিল যে তেরো তারিখ আসতে হবে, কিন্তু ওর প্রোগ্রামে আসতে এমনিই ভালো লাগে, এত ওয়েল অর্গানাইজড, ডিসিপ্লিনড, এখানে ফ্যামও রয়েছে প্রচুর, আমি দেখতে পাচ্ছি। কাজে ক্লাব অনেক ভালো ভালো কভারেজ করবে বলে আমি বিশ্বাসী। আর তার সাথে রয়েছেন আপনারা, ওর পাশে থাকুন, সহযোগিতা করুন। ছাব্বিশে অনেক বড় লড়াই আছে, একসাথে লড়তে হবে। প্রস্তুত তো?
রেডি আছে তো? খেলা হবে খুব ভালো। এবং একুশে জুলাই সেটারই একটা ট্রেলার আমরা ছোট্ট করে দেখিয়ে দেব। এবং সেই মঞ্চ থেকে, ধর্মতলা থেকে আমরা বলবো যে रोशनी चांद से होती है सितारों से नहीं, कि रोशनी चांद से होती है सितारों से नहीं, मोहब्बत दीदी से होती है मोदी से नहीं। মাথায় রাখবেন, ভালো থাকবেন, অসংখ্য ভালোবাসা and congratulations to you for a wonderful program. Thank you, thank you. Joy Bangla.
সভাপতি শিবনাথ ঘোষ মহাশয়কে রাজীব বোসের বাড়ির লোকের হাতে
দক্ষিণ বিধানসভার মানুষ
চশমা তুলে দেওয়ার জন্য অনুরোধ। সামনে
যে তারা তৃণমূল কংগ্রেসের পাশে,
শিবনাথ ঘোষ মহাশয় তুলে দিচ্ছেন। সকলকেই বলছি, চশমা যারা পেয়েছেন আপনারা আপনাদের চশমার সাথে একটি কাগজ আছে, সেখানে নিজেদের নামটা মিলিয়ে নেবেন। যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে বলবেন, বারবার বলছি।
কিছুই নেই, সবাই এইভাবে পাশে থাকার।
আজকে কতজন রক্ত দিলেন আপাতত দিদি?
পর্যন্ত হাজার ক্রস করেছে। আর অনেক মানুষ, সেটা আমি এখনো ওই হিসেবটা জানি না যে কত মানুষ হেলথ ক্যাম্পে এসছে। আর আমি দেখছিলাম
চশমার কুপন থাকলে স্টেজের পাশে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। চশমার কুপন থাকলে।
কিছু চশমাও আজকে দিচ্ছি, তো অনেক মানুষ এটা প্রোগ্রাম।
এখনো স্বাস্থ্য শিবির চলছে আমাদের।
আর দিদি, যারা রক্ত দিলেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
উদ্দেশ্যে আমার প্রণাম, আমার কৃতজ্ঞতা, আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা সবকিছু, কারণ তারাই আজকে মহৎ কাজ করলো এবং তাদের জন্যই আজকে রক্তদান উৎসব, সেই উৎসবটা সফল।
আগামী দিনে কি পরিকল্পনা আছে দিদি?
একুশে জুলাই কে সামনে রেখে সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে শহীদ তর্পণেই আজকে আমাদের এই
প্রশাসনের যারা আছেন এবং আমাদের কর্মীদের জন্য লাঞ্চের ব্যবস্থা শ্রীকৃষ্ণে করা হয়েছে।
আগামী দিনে কি পরিকল্পনা আছে দিদি? আগামী দিনে কি পরিকল্পনা আছে? এই রক্তদান শিবিরে এসে কি বলবেন, কেমন লাগছে বলুন?
বলবো, এটা রক্তদান উৎসব হচ্ছে, এত বৃহৎ আকারে একটা কর্মযজ্ঞ চলছে, মানুষ যে আমাদের সঙ্গে আছে এটাই তার প্রকৃষ্ট প্রমাণ।
Bureau report, Times Bangla.